আজকে পরেছি সাদা, সাথে লাল হিজাব আর আছে লাল মালা। কেমন লাগছে বলেন তো আমাকে? তো আমাদের একটা ভাইরাল পেঁয়াজুর জায়গা আছে, সেখানে আমরা কিন্তু মাঝে মাঝেই ভালো না লাগলে চলে যাই। জায়গাটাও ভীষণ সুন্দর, তাই আমরা সবাই মিলে আজকে গেলাম সেই জায়গাটায়। সবুজে ঘেরা একদম মাঠ, তারপরে ক্ষেত, অনেক সুন্দর ধান হয়েছে এখানে। আসলে বর্ষাকালে অনেক পানি থাকে, আর এখন কি সুন্দর ধান লাগিয়েছে, আরও অনেক ধরনের ফসল এখানে হয়। তো এখানে মাঝে মাঝেই আসি। আবার এই জায়গাটা একটা মামা আছে, সেই মামাটা পেঁয়াজু বিক্রি করে, আর সে পেঁয়াজুটা খেতে এত মজা, আমার অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন হয়তো। তো এই যে দেখেন একটা খালের মতো এই সাইড দিয়ে, আর পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর, শহরের থেকে একটু দূরে, অথচ কত সুন্দর জায়গাটা। তো ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহ আপনি এত সুন্দর নিয়ামত দিয়েছেন এই প্রকৃতির মাঝে আমাদের জন্য, আসলেই অনেক নিয়ামত আল্লাহর দেওয়া। আর এই যে দেখেন ধানগুলো এত সুন্দর হয়ে আছে, দেখেই মনটা ভরে যায়। তাই একটু ধানগুলো হাত বুলিয়ে নিতেছিলাম। তারপরে দেখি একটা মহিলা আর একটা লোক ছাগল নিয়ে যাচ্ছে, অনেকগুলো ছাগল, এগুলো নাকি কোরবানির সময় এরা বিক্রি করবে। তো আমরা জিজ্ঞেস করছিলাম কত দাম এক একটা ছাগলের, তো বলতেছে আরও পরে এগুলোর দাম করা হবে, জানানো হবে। এরপরে দেখেন কত সুন্দর চিচিঙ্গা ক্ষেত, এই এখানে এত চিচিঙ্গা ধরছে বলার মতো না। আসলে আপনারা যদি দেখতেন, আমি আসলে ওইভাবে ক্যামেরার মাধ্যমে দেখাইতে পারি নাই। তো তারপরেও আমার কাছাকাছি দুটো চিচিঙ্গা ছিল, আমি ওই দুটোকে ধরছি এবং ধরে নিতে চাইছি। এখানে আবার চিচিঙ্গা ক্ষেতের মালিকও কিন্তু ছিল, তাকে যে বললাম আমাকে চিচিঙ্গা বিক্রি করবেন আমার কাছে, তো উনি বলল হ্যাঁ অবশ্যই। আমি বলছি আমার ক্ষেত যান, আমি নিয়ে যাব সবগুলো। বলতেছে হ্যাঁ নিয়ে যান, অসুবিধা নাই। তো আমি একটু দুষ্টুমি করলাম এখানে যে চিচিঙ্গা ক্ষেত আমার, আমি নিয়ে যাচ্ছি। তখন এই মহিলা বলতেছে আপু সব নিয়ে যান, কোনো সমস্যা নাই, আপনি নিতে পারলে অবশ্যই দিয়ে দিব। এরপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে দুষ্টুমি করে তারপরে আমরা সন্ধ্যা হয়ে গেছে তো চলে আসলাম। আসলে এই রকম মাঝে মাঝে দেখবেন প্রকৃতির মাঝে চলে যেতে পারলে অনেক ভালো লাগে, বিকেলের সময়টাও দারুণ কাটে। আর এখান থেকে এই যে পেঁয়াজুর মামার দোকান তো আপনাদের আজকে শেয়ার করতে পারলাম না।